আসসালামু আলাইকুম। আর পরিবারবর্গ আনারা ভালো আছেন? আর আনারা ভালো না থাকলে আই ভালো থাকতেই না। তা আজ আমি চলে আইছি এক কান আর এলাকা, আর গ্রাম, আর ভালোবাসার শহর, আর চাঁদপুর শহর, আর পানের প্রিয় শহর। আপনারা সকলে জানেন এই পানের প্রিয় শহর কান কেন এত পরিচিত, কারণ এই শহর কানে আছে আনের তাজা ইলিশ। বা ওরে বাবরে আপনার চাঁদপুরে আইবেন তাজা ইলিশ না খাইবেন আর চাঁদপুরের সেই চাঁদের শহরের সেই মজা না নিবেন। তো যাক, আজ যা রান্নাঘরে স্বাদের ইলিশের কথা কইতাম না, রান্নাঘর লাগে আজ যা কথা কইম, আন্ডা হকগলি মিলে আর ভাই বারাদার খাসা বাতি যা হকগলি মিলে আন্ডা আজ একটা ট্যুর দিছি। সেই ট্যুর কার নাম হইল নৌকা ট্যুর ভ্রমণ দুই হাজার চব্বিশ বা প্রভাব চব্বিশ চব্বিশের মতো আমরা যে কাটাইছি, কিন্তু আঙ্গরে এককার মধ্যে চব্বিশের মধ্যে একটা বাধা দিয়ে দিছে কি একখান বৃষ্টি। যাক, বৃষ্টি কান হয়েছিল মোটামুটি আমরা একখান টেনশন আছিলাম, আমরা যে ভ্রমণটা করতে হাইরামনি। তো আল্লাহর কি রহমত, যাক নামাজের পরে ভ্রমণটা শুরু করে দিছি। আমরা এই বৃষ্টি দিয়ে ঝুমঝুম বৃষ্টি দিয়ে মোটামুটি ঝিরি ঝিরি বৃষ্টি দিয়ে আন্ডা বাইরে গেছি। বাইরে মোটামুটি যাক বৃষ্টি দিয়ে আন্ডা ব্যাগে হকগলি মিলে এক ছাতা লইছি, ছাতা দিয়ে আন্ডা হকগলি মিলে যাক মোটামুটি বালাই কাটাইছি। আন্ডা খাওয়া দাওয়া সাইডে আন্ডা অন হেতারা সব ক্লান্ত, আর হেতারা সব মা গো হেতাগো মনের আনন্দ হেতাগো গান আসে। তো যাক, আজ যে আঙ্গো টার্গেট আছিল যে আন্ডা এইদিকে ঘুরে আন্ডা আট নয় লিটার তেল বলছি, তেল বইলে আন্ডা করতেছি আজ তেল না শেষ হওয়া পর্যন্ত আন্ডা ছাড়তাম না। আন্ডা গেছি প্রথম আন্ডা আন্ডা গেছি এই রিভার ভিউ, রিভার ভিউতে আন্ডা আবার চিন্তা করলাম যে আন্ডা সকলে মিলে চিন্তা করলাম তেল তো আছে, তাহলে আন্ডা কী করলাম, তাহলে আন্ডা যদ্দূর যায় উদ্দূর তাই আন্ডা ঘুরিয়ে তো যাক বেশি আর যাই না, আমরা একটু আর এলাকার এখানে একখান ব্রিজ আছে, ব্রিজ খানে ব্যাকে মিলে যাই বা ওরা এত দেখছি না ব্যাকে মিলে দাঁড়াইছে, এত এককার মনে হয় যে এলাকার প্রধানমন্ত্রী হাতে যেভাবে দাঁড়ায় যেভাবে বক্তব্য দেওয়া শুরু করছে। বা ওরে বিশ্বাস যদি করেন আর এই ডাকাতিয়া নদী কান এত সুন্দর আনারা আমি বুঝাই দিতাম না। যাক, এই ডাকাতিয়া নদীতে আর অনেক ইতিহাস আছে। হ্যাঁ বা ওরে আমরা আমরা নদীর অঞ্চল, নদীর অঞ্চলের মানুষ, আমরা ইয়ান দি থাই ঘুরি চলাফেরা করি। যাক দেখছেন ইয়ান দিয়ে আবার স্টিমার স্টিমার করে এর মধ্যে বালু আছে, এই বালুগুলো আসলে এগুলা এখান থেকে বিভিন্ন জায়গা থেকে বালু আইয়ে এই বালুগুলা শিবে আইসে এখান থেকে উঠে। তো যাক, আর এই চাঁদপুর শহরে হাজীগঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আনাগর কল্পনাও করা যাবে না। আপনারা আইয়েন ঘুরেন আর চাঁদপুর অঞ্চলে, আর আপনারা বারো আনগর আইবেন না কিনলে আর চাঁদপুর শহরে কত যে পর্যটক জায়গা আছে, কত যে পুরান বাড়ি নতুন বাড়ি একটা ব্যাগ কম হকগুল মিলে আছে, সব কিছু আইয়ে আনারা ঘুরে যান। তো সবাই মিলে বাবরে বাবরে একবারে এতটা ক্লান্ত হয়েছে সবাই, এত হাতের দিকে চায় অত হাতের দিকে চায়, কি চাইব না কিনলে এতটা ক্লান্ত হয়েছে, তারা খাইয়া না খাইয়া যে ফুর্তি শুরু করে দিছে। তা যাক, হেতা করে তো খাওয়াইছে, খাওয়াই না হেতারা খাইয়া এক একজনে এক একভাবে হেডটা ডাম করে দেখছেন। আমি আবার আঙ্গা হুজুর দেখছেন, আঙ্গু হুজুর হইলে এসে মসজিদের না হেতারা লইতাম না, আন্ডা যে মিলে দেওয়া এই হেতারে দিয়া সেতারে দিয়ে আন্ডা প্রথম খাবার শুরু করে দিছি। যাক, তো যাক আমরা মূলত এই নদীর আশেপাশে দিয়ে আমি ভিডিও গান করছি কিনলে নদীর আশেপাশে গান এত সুন্দর লাগে, বিশ্বাস যদি করেন আমরা হকগুলি মিললে এই জায়গা কান কত যে মিস করছিলাম। আরে ছোটোকালে আমরা আগে এরকম পিকনিক করতাম, এই মোটামুটি বুঝে রয়েছিল, আর তো সেই পিকনিক আর অন করা যায়। আর সেই শৈশব এলাকারা কি শৈশব কি কালকে ভুলা যায়, ভুলা যায় না যে বন্ধু বান্ধব মিললে এমন হগলে মিললে হগলের টেনশনে আছে, কেউ বিদেশ আছে, কেউ চাকরিতে আছে, এক একজন এক একজনের টেনশন নিয়ে আছে, বুঝি তারও তো টেনশন আছে, সবাই আছে, তার মাঝেও আমি আসলে চিন্তা করছি কি আনন্দ না করলে আসলে মনে শান্তি আইব না। তো অত কষ্টের মধ্যে থাক, আই আর বাতি জারুতে যা আই বেড়াদার হেতা লইয়া হেতার আর কাকা যাবি না, আই কি কোন যাইতে না আনারা এটা কোনো কথা কইলেন তো। হেতা কাকা ঠিক আছে আনাটা দেন, আমরা আনারে লই এলিছি, হ্যাঁ তারা আর লই এলিছি বাবুরে এই লই এলে আমরা আবার খাওয়া দাওয়া শুরু করে দিছি। আসলে মূলত কি এটা একটা ছোটোখাটো একটা পিকনিক ছিল, দেখছি না বাবুরে ওরা এত সুন্দর একখান ব্রিজ, এই ব্রিজ কেন হলো আর বরকুল হাজিগঞ্জের আর বরকুল এলাকায় ব্রিজ খান যে এত সুন্দর, মানুষ আঙ্গ অন ডাকাতিয়া নদীর উপরে আগে পারাপার হইতে হইলে বা আগে আগে নদী লাগে, নদী দিয়ে পারাপার হইতে হইলে আমরা আগে নৌকা দিয়ে পারাপার হইতে কত যে কষ্ট হইতো, নৌকা কখন আইবার কখন যাবো কখন আইব কখন যাবো। আর আল্লাহর রহমতে অন এক সেকেন্ড পাঁচ মিনিট এক মিনিটের ভিতরে আল্লাহর রহমতে আমরা অন পারাপার হইতে পারি, আমার কোনো টেনশন হয় না, বুঝছেন না? না হাঁটি পারাপার হইতে এক মিনিট লাগে। আর এই এই ব্রিজ খান অন হইতে আছে, ব্রিজ খান হইলে আবার এই এলাকার মানুষের জনজীবন অবস্থা খুব ভালো হয়ে যাবে, বিশ্বাস যদি করেন আপনারা। বাবর বাবরে এত সুন্দর জায়গা, আর হানিকান এত ভালো লাগে, মনে কর টান লাভ দিয়ে হুড়ি গোসগান কই দিয়া একদম পায়, মানে মনে যে এত শান্তি লাগে। যাক বলার অনেক কিছু আছে না, তো আপনারা আসলে আর ভিডিও দেখেন, আর ভিডিও লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন। আপনারা আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, আর আপনারা আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসলে মূলত আপনারা হলেন আর পরিবারের সদস্য, আপনারা যদি আমার ভালোবাসা না দেন কারা দিবেন? তো আপনারা আর ভিডিও।